মেহেরপুরে বাংলাদেশ রেড ক্রিসেন্টের উদ্যোগে কাতার রেড ক্রিসেন্টের সহযোগিতায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অসহায় দুস্থদের মাঝে মাংস বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে meherpur জেলা পরিষদ প্রাঙ্গণে এই মাংস বিতরণ করা হয়। মাংস বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন meherpur জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সালাম। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন red crescent Bangladesh legal অ্যাফেয়ার্সের পরিচালক খন্দকার এনায়েতুল্লাহ একরাম পলাশ, red crescent Meherpur ইউনিটের সেক্রেটারি অ্যাডভোকেট খন্দকার একরামুল হক হীরা, meherpur সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম, সাংবাদিক তুহিন অরণ্য প্রমুখ উপস্থিত ছিলেন।
এদিকে তাকান, আপনি একটু এদিকে তাকান দেন, এদিকে তাকান।
আসো, তুমি আসো না বাবা।